Hello everyone, welcome to my channel. তো আমি আমার রান্নাঘরে দেখতে পাচ্ছ তোমরা। তো আজকে বানাচ্ছি একটু কাঁঠালের বড়া আমার ছেলের জন্য, ওর খুব প্রিয় তালের বড়া, কাঁঠালের বড়া। তো কাঁঠালের বড়াটা বেশি তালের বড়ার থেকে, কারণ ওটা একটু তেতো হয়ে যায় যদি একটু ভুলভাল করে বানানো হয়। তো তারপরে এখানে আমি কিছু বাজার করে এনেছিলাম, এগুলোকে একটু গুছিয়ে রাখবো। আর তারপরে দেখো আজকে হচ্ছে আমার দেওরের বিয়ে হয়ে গেছিলো গতকাল, তো বরযাত্রী ছিল। তো আমার ছেলের অসুস্থতার কারণে, মানে ওর জ্বর এসেছিল পুরো, তো আমরা শুধু যাইনি, বাকি আমার মানে দেওর অন্য অন্য যা ওরা সবাই গেছে, বাট আমি যাইনি, ছেলের শরীর ভালো ছিল না বলে। কিন্তু তারপরের দিন নেক্সট ডে কিন্তু আমি আমার দোকান বন্ধ করে দিয়ে দেওরের বউকে, মানে কাকা শ্বশুরের ছেলের বিয়ে আর কি, তো দেওরের বউকে আনতে গিয়েছিলাম বউ বরণের সময়। তো ওদের ওদেরকে আনতে যাওয়ার সময় কিন্তু আমরা খুব পরিমাণে নাচানাচি করি। আর এবার দেখো এই যে হলো আমার দেওর, ইনি হলেন ডাক্তার, তারপর গাইনো স্পেশালিস্ট। যাই হোক, তো এই ডাক্তারবাবুর বিয়ে হলো গতকাল, আর বউ নিয়ে চলে আসলো আজকে। তো আমাদের ফ্যামিলিতে নতুন মেম্বার জয়েন করলো। আমার শাশুড়ি মা আর কাকি শাশুড়ি মা দুজনে মিলে বউ কিন্তু বরণ করে গড়ে তুলছে। বউ ভীষণ কিউট, ছোট্ট মোট্ট একটা বউ। আর এই যে আমার দুষ্টু মেয়ে। তারপরে এক এক করে কাকা শ্বশুর, এটা আমার কাকা শ্বশুর, এক এক করে সবাই কিন্তু ওই বরণ টরণ করে এবার ঘরে ঢোকার পূর্বে কিছু যে নিয়ম কানুন থাকে, এই কাকি আমরা আমার শ্বশুরবাড়িতে আমি যতদূর জানি যে এই মুচি পাড়ানো মুচি ভাঙ্গা উঙ্গা কিছু নেই, বাট কাকি শাশুড়ি কেন করলো বুঝতে পারলাম না, মুচি ভাঙ্গা টাঙ্গা নিয়ম করলো, আমরা বললামও, বাট ঠিক আছে চলো, যার যার ইচ্ছে, এখন আর এত কিছু বলে লাভ নেই আজকাল, যে যার ইচ্ছে মতন নিয়ম করে। তো মুচি পাড়ানো আর আলতা পায়ে আলতা দেওয়া, দুধে আলতা জলে পা দিয়ে বউ আমাদের ঘরে চলে আসলো। আর কাকি শাশুড়ি ছেলের বউয়ের মুখ দেখলো কিন্তু একটা আইসি দিয়ে, আর কাকা শ্বশুর বৌমাকে দিল সোনার টিকলি। তো এই দুটো জিনিস দিয়ে বরণ এখানে আমার শ্বশুর শাশুড়ি বরণ করছে। আর আমাদের বাড়ি থেকে দেওয়া হয়েছিল সোনার কানের, তো সেটা সবাই মিলে আমরা দিয়েছি, শ্বশুর শাশুড়ি বেশিরভাগটা দিয়েছে, যাই হোক তো ওনারা দিল। তারপরে আমরাও কিন্তু বরণ করলাম। তো এবার মিষ্টি মিষ্টি খাওয়া দাওয়া হলো। এখন আমার ফোন সুইচ অফ হয়ে যায়।
দিয়ে চলে
বিয়ে টিয়ে করা টরা যা যা নিয়ম ছিল, নিয়মের টাইমে তো আমার ফোন সুইচ অফ হয়ে গেছিলো, আর ওখানে চার্জে দেওয়ার মতন পরিস্থিতি ছিল না। আর আনন্দ করা বাদ দিয়ে আবার বাড়ি আসো, চার্জার নাও, চার্জ দাও, কতক্ষণে ততক্ষণে সব শেষ হয়ে যাবে। তো যাই হোক, ওই করি খেলা টেলা জলে যা যা হয় সেই সব খেলা টেলা করিয়ে আমরা চলে আসলাম। আবার কালকের জন্য রেডি হয়ে যাবো। তো ভিডিওগুলোকে আমি চেষ্টা করবো কি ফটাফট করে এডিট করে ছেড়ে দিই, কারণ কালকের যে ভিডিওটা রেকর্ডিং হবে এগুলো তুলে তো রাখছি, তোমাদেরকে দিতে দিতে একটু লেট হয়ে যাবে, কারণ আমার কিছু করারও নাই, একটু কাজেও ব্যস্ত আছি। কালকে একটা অর্ডারও আছে, তো সেই অর্ডারটা করব, করার পরে আবার আমরা বিয়ে বাড়ির জন্য প্রস্তুতি নিব। দেওরের বিয়ে বলে কথা, বুঝতেই পারছো, তো কালকে একটু সাজুগুজু হবে যেহেতু কালকে রিসেপশন। তো চলো আজকের মতো ব্লগটাকে এখানেই শেষ করলাম। ছোট্ট একটা ব্লগ করলাম, বেশি কিছু করতে পারলাম না, কারণ ওখানে অনেকটা টাইম লেগে গেছিলো। আর এখন ঠিক আছে, কালকে আবার রেকর্ডিং করতে হবে। তো আজকের মতন এইটুকুনি, কালকে আবার মানে কালকের ভিডিওতে আবার দেখা হবে। আর তোমাদেরকে হয়তো ভিডিও দিতে দিতে একটু লেট হয়ে যাবে। তো tata, good night, bye bye. ভেবেছিলাম ব্লগটা শেষ করবো, বাট ভাবলাম যে পুরো ভিডিওটাই মানে বিয়ের দেখিয়ে দিই, কারণ ব্লগটা অনেক ছোট্ট হয়ে যাচ্ছিলো। আর এটা কিন্তু তার পরের দিনের, যেটা ঘরোয়া বৌভাত হয় আমাদের মধ্যে, মানে একদিন রেস্ট করেই কিন্তু রিসেপশনটা হয়, তাই জন্য এই দিনটাতে কিন্তু ঘরোয়া বৌভাত হয়। তো এবার না, ঘরোয়া বৌভাত আর রিসেপশন আজকেই হবে, সরি ভুল বললাম। তো এই যে দুপুরবেলা যে মানে ভাত কাপড়ের পর্বটা, এটা কিন্তু হচ্ছে। আর আমরা অনেকটা লেট করে এসেছি, কারণ আমরা চলে গিয়েছিলাম মার্কেটে, আমি আর আমার ছেলে। ছেলে বললো কাকার বিয়েতে আমি আর ওই সব পুরোনো পরবো না, আমাকে নতুন কিছু দাও। তো ওকে শার্ট প্যান্ট এগুলো সব কিনে দিতে নিয়ে গেছিলাম মার্কেটে। সেখান থেকে আস্তে আস্তে আমাদের লেট হয়ে গেল। আর এদিকে এদের অনুষ্ঠান শুরু অলমোস্ট প্রায় শেষের দিকে, কারণ বউকে তাড়াতাড়ি করা হচ্ছে, কারণ তিনি যাবেন মেকআপ আর্টিস্টের কাছে মেকআপের জন্য। তো এখানকার বিখ্যাত কে আছে তাকে আমি আর নাম নিচ্ছি না, তার কাছে চলে গেলেন টোয়েন্টি ফাইভ থাউজেন্ডের মেকআপ। তো রিসেপশনের টাইমে তোমরা বুঝতেই পারবে টোয়েন্টি ফাইভ থাউজেন্ডে কী মেকআপ করছে। তোমাদের সাথে সাথে আমিও দেখবো, কারণ আমি লাইফে কোনোদিন মেকআপ শেকআপ করিনি পার্লারে গিয়ে, যেটা সত্যি কথা। আর দেখো আমি কিন্তু কাজও করে যাচ্ছি, ওই ভাত কাপড়ের শেষ করেই কিন্তু আমি সোজা চলে এসেছিলাম দোকানে। আর এসে একটা অর্ডার ছিল, তার কেকটা আমি বানাবো, বানান বানানো হতে না হতেই তারাও কিন্তু হাজির। তো আমি ফটাফট ওদের হাতে তুলে দিয়ে আমি চলে যাব সোজা বাড়ি। বাড়ি গিয়ে কিন্তু আমি চলে যাব একটু আমার বোনের কাছে মেকআপের জন্য। ভাবলাম বোনের থেকে একটু করে আসি, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে, মানে টুকটাক জাস্ট নর্মাল ওইটুকুনি, চুল টুল করা ওইটুকুনি। তো দেখো আমাকে চুড়েল বানিয়ে দিয়েছে আমার বোন, আমি জানি না কি মেকআপ করবে, বাট লাস্টে আমি যখন ফেসটা দেখি, ও মাই গড, একদম পার্লারওয়ালা মেকআপ। আর ওটা আমি একদম বরদাস্ত করতে পারিনি, আমি নিতেই পারলাম না আমার উপরে। আমি পুরো আছড়ে ফাছড়ে কাপড় দিয়ে মুছে টুছে তারপরে আমি কিন্তু এখানে এসেছি, মানে রিসেপশানে। আমি ওই মেকআপ আর আমি রাখতে পারিনি আমার ফেসে। এই কারণে আমি কোনোদিন টাকা খরচা করে পার্লারে যাই না, কারণ আমি জানি সমস্ত টাকা বরবাদ। এবার দেখো আমাদের আনন্দের আর সীমা নেই।
কি হারে আমরা নাচানাচি করে যাচ্ছি, কন্টিনিউ নাচানাচি চলছে, অর্কেস্ট্রা হচ্ছে আর আর আমরা এখানে নাচছি। তো আশেপাশে খাওয়া দাওয়া লোকে স্টার্ট করে দিয়েছে, বাট আমাদের তো নাচ, আমি জানি না এই গানে কপিরাইট আসবে কিনা, আমি জানি না। যদি কপিরাইট আসে আমি আবার ডিলিট করব, আর তারপরে আবার ভিডিওটাকে মিউট করে দিয়ে চালাবো, আবার এডিটিং করব, যাই হোক। তো দেখা যাক কী হয়, যেহেতু এরা নিজেরা গাইছে মনে হয় না কপিরাইট আসবে। এই যে আমাদের দুলহা দুলহান এখানে ভিড় করে আছে, কারণ আজকের সেলিব্রিটি তো এরাই। এইদিকে সমস্ত গেস্টরা আছে, কারণ অ্যাট্রাকশন এখানেই হচ্ছে, যেহেতু অর্কেস্ট্রার পাশে নাচানাচি, তো সবাই নিজেদের এন্টারটেনমেন্ট। আর এদিকে আমার বর একে ওকে চেয়ার দেওয়া দুই এইসবেতেই ব্যস্ত, বউয়ের দিকে কোনো খেয়াল নেই। যে এখানে আমার দেওর আর যা, দেওর যা নাচে উথাল পাথাল করে দেয় সব। তো নাচানাচি চলছে এদের। আর ওই সাইডে দেখো খাওয়ার ব্যবস্থা, আমি আর ওই সাইডে, কারণ মানে বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে না নিচটা পুরো জল জল, আর আমরা লেহেঙ্গা ধরে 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 হাঁটাহাঁটি করছি, তাও নিচের দিকটা অনেকটা ভিজেই গেছে। এখানে আমার কাকি শাশুড়িও নাচছে, দেখো ছেলের বিয়ের আনন্দ। আর এই যে আমি আর আমার যা, আমি এই লেহেঙ্গাটা কিন্তু আরও আগে পরেছিলাম আমার বোনের বিয়েতে, আবার এখানেও পরে নিলাম, কিছু করার নেই। তো সবাই এখন খাওয়া দাওয়া করছে, নাচানাচি করা কমপ্লিট আমাদের, কারণ অনেকটা রাত হয়ে গেছে, এবার খেয়ে দিয়ে বাড়িও যেতে হবে, তারপরের দিন সবার স্কুল বাচ্চাদের। খেতে বসে গেছি। আর আমি এরকম এত খেলাম, মানে ফুচকা জুস, জুস না জানি গরমের কারণে কতগুলা খেয়ে নিলাম, ফুচকা, জুস, চাট, পকোড়া, চিকেন পকোড়া, ও মাই গড। এদিকে আমার দেওর এনে দিচ্ছে, ওর একাদশী নাকি, ও এটা ওটা কিচ্ছু খাবে না, তাই ভেজ একটু পুরি হয়তো খাচ্ছে আর জিলাপি। জিলাপিটাই শুধু আমার টেস্ট করা বাকি রয়ে গেছিলো। আইসক্রিম পুরো তিনটে আমি শেষ করে দিয়েছিলাম আইসক্রিম, তারপরে আর নড়তে পারছি না, এত মোটা হয়ে গেছি এমনি, তার উপরে এত খেয়ে নিলে কি আর নড়া যায়? তো নড়াচড়াই করতে পারছি না, বসে বসে এক জায়গায় বসে বসে খালি ক্যামেরা এদিক ওদিক ঘুরিয়ে ঘুরিয়ে রেকর্ডিং করছি। এই যে আমার ননদ, এই যে আমি তিন তিনটা আইসক্রিম কিন্তু কমপ্লিট। এখানে বসে বসে গরমের ঠেলায়, আর যে যত পারছে আইসক্রিম, যে যত পারছে মাংস মাটন, মানে যে যার মতন খাচ্ছে, হ্যাঁ কোনো রকম কোনো ইয়ে নেই। এত পেট বেরিয়ে গেছে আমার, আমি এখান থেকে আর হিলতে পারছি না, আমার বসার স্টাইল দেখে বুঝেই গেছো। এই যে আমার পতিদেব লালের লাল, আর এও সেম সেম এই ড্রেসটাই কিন্তু আমার বোনের বিয়েতেও পরেছিল, তো আমরা দুজনে সেম সেম রিপিট করে নিয়েছি। রিপিট খুব কম করি আমি, বাট এবার করে নিলাম, ঠিক আছে।
আর এই যে দেখো এদিকে সব জিলাপি টিলাপি সব ছিল। আর ওই সাইডটাতে এই যে এই যে সাইডটা, এটাতে শুধু ডিনারের সমস্ত কিছু, রাইস, ফ্রাইড রাইস, স্যালাড বগেরা, আইসক্রিম সমস্ত কিছু এই সাইডে ব্যবস্থা করা ছিল। ইনি আমাদের গায়ক, বাট এনাদের থেকে এই আমাদের যে গেস্ট এসেছিল ওদের মধ্যে একজন যা গান গাইলো, উফ অসাধারণ গান গেয়েছে, এরা ফেল। আমার তো ভালো লাগেনি এদের গান। এবার যাব, তো যা বললো যে একটু বউয়ের সাথে গিয়ে ফটো তুলে নিই। এখন একটু ফাঁকা হয়েছে কারণ এতটা ভিড় ছিল, আমরা ফটো তুলিনি, তাই ভাবলাম এখন একটু ফটো তুলে নিই দেওর আর জায়ের সাথে। তে প্রথমে দেওরকে হাঁটিয়ে দিব, তারপরে আমরা জায়েরা মিলে ফটো তুলবো। দেখো আমার অবস্থা, দেখো এত মোটি, আমি ভাবতে পারছি না আমি এত মোটি হয়ে গেলাম কি করে। আমার হেয়ার স্টাইল দেখছো, পিছনে কিন্তু আমি একটা ক্লিপ লাগিয়েছি, দারুণ মানে দেখতে খুবই সুন্দর। আর আমি আর আমার মেয়ে কিন্তু সেম সেম করে নিয়েছি, আমার মেয়েও সেমই ক্লিপ, আমি ওর জন্য একটা এনে দিয়েছিলাম ছোট্ট, তো ও সেটা লাগিয়েছিল আর আমি বড়টা। তো আমরা মা মেয়ে সেম, আমাদের ড্রেসের কালারও প্রায় অলমোস্ট সেম। দেওরকে সরিয়ে দিলাম, এবার আমরা জায়ের সাথে ফটো তুলবো দুই যা মিলে। দেখে নাও আমাদের যাকে, নতুন বউকে। আর আজকের ব্লগ পুরো বিয়ের ব্লগ শ্যুট করে একবারে তোমাদেরকে দেখিয়ে দিলাম। কেমন লাগলো তোমাদের ভিডিও কমেন্টে অবশ্যই জানাবে, আমার ফ্যামিলি কেমন লাগলো। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। দেখা হবে নেক্সট ভিডিওতে।